তুমি কত সুন্দর। যে পাখি উড়ে যায় আকাশে, যে নদী বয়ে যায় ত্রিপান তরে, ও গো সে পাখি, ও গো সে নদী, ও গো সে পাখি, ও গো সে নদী যদি হয় এত সুন্দর, না জানি তাহলে খোদা তুমি কত সুন্দর। আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি যদি আপনার এত সুন্দর হয়, শায়ের আপনার বলেছেন, শায়ের আপনার মিলিয়েছেন যে আল্লাহ গো, তোমার সৃষ্টি যদি এত সুন্দর লাগে দেখতে, তাহলে তুমি কত সুন্দর, নাকি বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কত আপনার সুন্দর। ব্রাদরানে মিল্লাতে ইসলামিয়া, আমার ভাইরা বন্ধুরা, তো আজকে যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইসলাম আপনার প্রচার করেছিলেন, গারে সুরের গুহা পর্যন্ত আপনার গিয়েছিল নাকি সেদিন? ইনশাআল্লাহ তারপর থেকে আপনার নিয়ে যাব ইসলামের প্রথম যুদ্ধ ক তারিখে হয়েছিল, কোন দিন ছিল, কোন বার ছিল, কোন মাস ছিল, ইনশাআল্লাহ ইসলামের পহিলা যুদ্ধ কোন তারিখে ছিল ইনশাআল্লাহ শোনাবো। তো যিনারা এখনো পর্যন্ত আপনারা আসেন নাই, খুব তাড়াতাড়ি স্টেজের নিচে আপনারা চলে আসুন। আশা করি শুনতে আপনাদেরকে খুব ভালোই লাগবে। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবীজিকে আল্লাহ মোহাব্বত করতে বলেছেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আমাদেরকে মোহাব্বত করতেই হবে, নাকি বলেন? হ্যাঁ, আল্লাহর নবীজিকে মোহাব্বত করতেই হবে। কিন্তু আজকে আপনার মানুষ আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মানুষ আপনার ভালোবাসতে জানে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আজকে আপনার মানুষের চুচারা শুরু করেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আপনার বলা হয়েছে কেউ আপনার মাটির সঙ্গে আপনার মিশিয়ে দিচ্ছে, কেউ আপনার আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কেউ আপনার কেউ সম্মান করছে, আবার কেউ আপনার সম্মান করছে না। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আপনার বনের হরিণীতেও মহাব্বত করেছে, বলেন সুবহানাল্লাহ। কে মহাব্বত করেছে? বনের হরিণীতেও মহাব্বত করেছে। শুধু আপনার মহাব্বত করে নাই, আল্লাহর নবীজির কথা কেউ হরিণীতে আপনার শুনেছিলেন, বলেন সুবহানাল্লাহ। কেমন করে শুনেছিলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথা হরিণী, আজকে একটু শুনুন যে হরিণীতে নবীজির কথা মানছে। আজকে তো সেই নবীজির উম্মত আমরা, সেই নবীজির উম্মত উম্মতি হওয়ার পরে আজকে ওই নবীজিকে মহাব্বত করতে পারছি না। মহাব্বত করতে জানি, মহাব্বত করতে হবে কোন জায়গাতে কেমন করে করতে হবে ওই রাস্তাও আমাদের জানা আছে, নাই বলেন? জানা আছে, কিন্তু আমরা নবীজিকে মহাব্বত করতে পারছি না। আর কসম খোদার, আজকে শুনুন, ওই আল্লাহর নবীজিকে যদি মহাব্বত না করেন, আল্লাহর নবীজির আপনার হাদিস শরীফ যদি আপনি না মানেন, জীবনেও আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে পাবেন? বলেন পাবেন? পাবেন না খো বাপজিরা আমার ভাইরা। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আপনার বনের হরিণীতেও আপনার ভালোবেসেছে। একবার দরুদ শরীফ পড়েন, তারপরে আপনার আগে নিয়ে যাব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ
মুহাম্মাদিন।
সাল্লাল্লাহু মুহাম্মদ
হরদম জবান কানো,
হুসেন কালো পাক নামে মুহাম্মদ হযরত
হরদম জবান
হুসেন কালো
শাফিয়ানা মুহাম্মদ।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন আপনার একটি রাস্তা দিয়ে আল্লাহর নবীজি আপনার হেঁটে চলে আসছিলেন। সেই রাস্তাটা ছিল আপনার জঙ্গলের রাস্তা। ওই রাস্তা দিয়ে আল্লাহর নবীজি আপনার হেঁটে চলে আসছেন। কোন রাস্তা দিয়ে? জঙ্গলের রাস্তা দিয়ে। আল্লাহর নবীজি জঙ্গলের রাস্তা দিয়ে হেঁটে যায়, আর ওই জায়গাতে একজন ব্যক্তি যেন আপনার হরিণ শিকার করতেছিল, হরিণ শিকার করতেছিল। আপনার একটা হরিণকে আপনার শিকার করে নিয়েছেন। কাকে শিকার করেছে? হরিণ শিকার করে নিয়েছেন। হরিণটাকে শিকার করার পরে একটা আপনার গাছের মধ্যে বাঁধিয়ে রেখেছেন। হরিণটাকে শিকার করার পরে, হরিণটাকে ধরার পরে একটি গাছের তলাতে আপনার বেঁধে রেখেছেন। আর ওই রাস্তা দিয়ে আমার আপনার নবী, যে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ওই নবীজি রাস্তা দিয়ে আপনার হেঁটে চলে যায়। আল্লাহর নবীজিকে হরিণীটা দেখতে পেল। আল্লাহর নবী জঙ্গলের রাস্তা দিয়ে যায়, হরিণীটা যেমনই নবীজিকে দেখেছেন, আপনার নাম শুনেছেন, এ তো হচ্ছে রহমাতাল লিল আলামিন নবী, এ তো গরিবের নবী, এ আল্লাহর নবীজিকে আমার দুঃখটা বলি। হরিণীতে আজকে বলছে আল্লাহর নবীজি আমার কথা শুনবে। এ বাপজিরা, আমার ভাইয়েরা, ও গো আমার মা বোনেরা, আজকে হরিণী আপনার আল্লাহর নবীজিকে ডাক দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আমি হরিণকে আজকে শিকারি শিকার করে নিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আপনি আমাকে ছেড়ে দিতে হবে না, শিকার করে নিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আমাকে ছেড়তে হবে না। আজকে হরিণীর আপনার দুইটা বাচ্চা আছে। কয়টা বাচ্চা? দুইটা বাচ্চা আছে। বাড়িতে বেঁধে রেখে এসেছে, বাসাতে বেঁধে রেখে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, সকালবেলাতে আমার ছেলেদের জন্য খাবার নিয়ে আসার জন্য আজকে আমি এই জঙ্গলের মধ্যে এসেছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আজকে আমাকে শিকারী শিকার করে নিয়েছে। শিকারী যদি আমাকে বাড়ি নিয়ে চলে যায়, আমাকে মাংস বানিয়ে খেয়ে নেবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আজকে আমাকে আপনি তিরিশ মিনিট সময় দেন। কত মিনিট? তিরিশ মিনিট। মা কি জিনিস দেখুন, মা জননী কত মায়া করে। দুইটা ছেলেকে আপনার বাসায় রেখে এসেছেন। মা জননী খাবার নিতে এসেছিলেন, শিকারী আপনার হরিণটাকে শিকার করে নিয়েছে, হরিণটাকে বেঁধে রেখেছে। আর হরিণটা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনি আমাকে ছেড়ে দিন, তিরিশ মিনিট সময় নিলাম, তিরিশ মিনিট সময়ের মধ্যে ইয়া রাসূলুল্লাহ আমি বাড়িতে গিয়ে থেকে যাব না, আমি আমাকে আমার ছেলেদেরকে দুগ্ধ পান করিয়ে আমি হরিণী আল্লাহর নবীজির কাছে তিরিশ মিনিট সময়ের মধ্যে আমি হরিণী ফিরে আসবো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কত মিনিট টাইমের মধ্যে? তিরিশ মিনিট টাইমের মধ্যে। ও যুবক ভাইয়েরা, ও গো আমার আব্বা জানেরা, সে নবীজির উম্মাত আমরা। হরিণীতে নবীজির কথা শুনছে, আজকে বাঘে নবীজির কথাকে মেনে নিয়েছে, পশু পাখিরাতে নবীজির কথা মেনে নিয়েছে, সাপে নবীজিকে আপনার চিনেছে, কিন্তু আমরা মানুষ হইয়া আল্লাহর নবীজিকে চিনতে পারলাম না। আমি গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা, আরে মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা। জোরে বলেন, মনের সুখে মালা গেথেছি সকাল সে থেকে সন্ধ্যা।
সুবহানাল্লাহ।
কার জন্য মালা গেথেছি? প্রশ্ন আসবে না আসবে না? সারাদিন সারা রাত জাগ্রত করে কার জন্য আমরা মালা গাচ্ছি? শায়ের আপনার বলছে না, আমি গোলাপ নিলাম, গাদা নিলাম, নিলাম রজনীগন্ধা, আরে মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা। ইয়া একবার দেখা দাও যদি ও গো মদিনাওয়ালা, হাসি মুখে পরাবো তোমায় ওই হাজার ফুলের মালা। জোরে বলেন, কার জন্য?
সুবহানাল্লাহ,
নবীজির জন্য মালা গেঁথেছি। আল্লাহর নবীজির সঙ্গে যদি দেখা হয়ে যায়, আল্লাহর নবীজির সঙ্গে যদি স্বপ্নেও দেখা হয়ে যায়, আল্লাহ গো আজকে আমার মনের আশা পূরণ হবে কি হবে না? নবীজিকে যদি স্বপ্নে দেখতে পাই, নবীজিকে গোলাপের মালা দিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
হাসি মুখে পরাবো তোমায় ওই লাল গোলাপের মালা। একবার দেখা দাও যদি ও গো মদিনাওয়ালা, আরে হাসি মুখে পরাবো তোমায় ওই হাজার ফুলের মালা। লাল ফুলকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? উহুদ ময়দানে নাবির ওই রক্তের কথা বলে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ,
উহুদ ময়দানে নাবির ওই রক্তের কথা বলে। তাই লাল ফুলকে, তাই লাল ফুলকে বাগান থেকে তুলে গাঁথলাম মালা, হাসি মুখে পরাবো তোমায় ওই লাল গোলাপের মালা। সাদা ফুলকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? নবীজির ওই দাঁত মোবারক সাদা ছিল বলে। জোরে বলেন।
সুবহানাল্লাহ,
সাদা ফুলকে প্রশ্ন করে রংটি কোথায় পেলে? নবীজির দাঁত মোবারক ওই সাদা ছিল বলে। তাই সাদা ফুলকে, তাই সাদা ফুলকে বাগান থেকে তুলে গাঁথলাম মালা, হাসি মুখে পরাবো তোমায় ওই সাদা ফুলের মালা। একবার দেখা দাও যদি ও গো মদিনা বালা, হাসি মুখে পরাবো তোমায় ওই হাজার ফুলের মালা। আল্লাহুম্মা সাল্লি
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা
ওয়ালা আলিহি। দরুদ শরীফ পড়ে না জোরে।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীজিকে আপনার হরিণী তিরিশ মিনিট সময় নিয়েছিলেন নাকি? কত মিনিট? তিরিশ মিনিট সময় নিয়েছিলেন। ওই হরিণী যেন দুইটা বাচ্চাকে আপনার বাড়িতে বেঁধে রেখে এসেছেন। ওই হরিণীটা আল্লাহর নবীজিকে ওই জায়গাতে রেখে দিয়ে যেন নিজের বাচ্চাদের কাছে চলে গিয়েছেন। ওই বাচ্চাদের মহাব্বতে পড়ে গো আল্লাহ, আজকে আমার দুইটা বাচ্চায় আমি প্রসাব করিয়েছি, আল্লাহ গো আমার সন্তানেরা না খেতে পেয়ে মরে যাবে। আল্লাহ আজকে নবীজিকে আমার জায়গাতে রেখে দিয়ে আল্লাহর নবীজিকে আমি হরিণী আমার বাচ্চাদের কাছে গেলাম। হরিণী যেমনই আপনার নিজের বাচ্চাদের কাছে গিয়েছে, যেই শিকারী যেন আপনার হরিণটাকে শিকার করেছিল, ওই হরিণটাকে আপনার তীর মেরেছিল। ওই শিকারী আল্লাহর নবীজিকে আসার পরে গালি গালাজ করছে। কাকে গালি গালাজ করছে? আল্লাহর নবীজিকে গালি গালাজ করছে শিকারী। এ বেটা, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হলো মক্কা নগরে, আমার নাম হলো মোহাম্মদ। আজকে তুমি, আমি যে হরিণটাকে শিকার করেছি, তুমি ওই হরিণটাকে ছেড়ে দিয়েছো কেন? রাগ হবে না? আপনি একটা যে কোনো জিনিসকে ধরে নিয়ে আসলেন, একটা পাখি আপনি ধরে নিয়ে আসার পরে খাঁচায় রাখলেন, কেউ যদি আপনার গিয়ে যদি ছেড়ে দেয়, ওর উপর রাগ হবে না? হবে। তো আল্লাহর নবীজি হরিণটাকে আপনার ছেড়ে দিয়েছেন, ছেড়ে দিয়েছেন তিরিশ মিনিটের জন্য। কত মিনিটের জন্য? তিরিশ মিনিটের জন্য। আমরা আপনারা হলে যদি মৃত্যুর মুখে যদি আপনার পড়ে থাকি, কাউকে ওই জায়গাতে রেখে দিয়ে পালিয়ে যাব, আর আসবো না। আসবো বলে? আসবো না। কিন্তু হরিণী আল্লাহর নবীজিকে কত মহাব্বত করে যে শিকারী আসার পরে আল্লাহর নবীজিকে আপনার গালিগালাজ করছে, হ্যান ত্যান আপনার কথা বলছে, আমি হরিণ শিকার করলাম আর মোহাম্মদ তুমি ছেড়ে দিলে, এই হরিণটা কি আবার আসবে?
আল্লাহর নবী বললেন, ও শিকারী ভাই, আজকে তুমি শোনো গো, হরিণীটা আবার এই জায়গাতে ফিরে আসবে। কে বলছে? নবীজি আপনার বলছে না, শিকারী আপনার বিশ্বাস করছে না। ওই হরিণীটা যেন ওনার বাচ্চাদের কাছে যাওয়ার পরে বাচ্চাদেরকে আপনার দুগ্ধ পান করিয়ে দিলে না। দুগ্ধ পান করিয়ে দেওয়ার পরে বাচ্চারাই আপনার জিজ্ঞাসা করছে না, ও মা জননী গো, তুমি আজকে কোথায় চলে যাও, কোথায় চলে যাও? বলে, ও আমার ছেলেরা, আজকে আমাকে একটা হরিণী শিকার করেছে, একটা লোকে আমাকে শিকার করে নিয়েছে, আর আমার জায়গাতে আল্লাহর নবীজিকে আমি রেখে এসেছি। বাচ্চারা যেমনই, হরিণীর বাচ্চারা নবীজির কথা আপনার যেমনই শুনেছেন, উনার মাকে বলছে, মা তোমার সঙ্গে আমরা আর যাব না। যে নাবিকে না সৃষ্টি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও বানাইতোক না, সেই নবীজিকে তুমি রেখে এসেছো। জানি না শিকারী কত গালিগালাজ করছে আল্লাহর নবীজিকে। মাগো, তোমার দুগ্ধ আমরা পান করব না। বলেন সুবহানাল্লাহ। এই রকম নবীজিকে আপনার মহাব্বাত করত হরিণীরা, হরিণীর বাচ্চারাও আপনার নবীজিকে কত মহাব্বাত করেছে। চলো আগে আল্লাহর নবীজির কাছে যাব, আর আল্লাহর নবীজির কাছে যাওয়ার পরে তোমার জন্য ক্ষমা চাইবো মা, তারপরে তোমার দুগ্ধ আমরা হরিণী খাবো। বলেন সুবহানাল্লাহ। এই রকম আপনার নবীজিকে মহাব্বাত করেছিলেন হরিণীর বাচ্চারা। তিনটাই ছেলে এবং মা হরিণী চলে আসছেন আল্লাহর নবীজির কাছে। আল্লাহর নবীজির কাছে আপনার আসছে, আর এই ধারে আপনার শিকারী আল্লাহর নবীজিকে কি করছে? গালিগালাজ করছে যে হরিণী মনে হয় আর আসবে না নাকি, কত কষ্ট করে সারাদিন পরে একটা হরিণ শিকার করেছি, আর মোহাম্মদ তুমি ছেড়ে দিলে। হরিণী যাওয়ার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি হরিণী আবার আপনার টাইমের মধ্যে ফিরে এসেছি। বলেন সুবহানাল্লাহ। আপনার টাইমের মধ্যে ফিরে এসেছে। যে আপনার হরিণ হরিণটাকে শিকার করেছিল, যে আপনার হরিণটাকে শিকার করেছিল, ওই শিকারী বলতেছে না, ওই শিকারী অবাক হয়ে গেছে না, হরিণীটাকে নবীজি ছেড়ে দিয়েছিল। আল্লাহর নবীজির কাছে আবার হরিণীটা আসলো কেমন করে? হরিণীতেও তাহলে আল্লাহর নবীজিকেও চিনহে নাকি? হরিণীতেও আল্লাহর নবীজিকে চিনহে নিয়েছে। ওই আপনারও যে লোকটাটা আপনার শিকার করেছিল হরিণীগুলোকে, ওই হরিণীগুলোকে শিকার করার পরে আল্লাহর নবীজিকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মুসলমান নয়, আমি একজন ইহুদি ব্যক্তি। কি ব্যক্তি? ইহুদি ব্যক্তি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আজকে আপনার মধুমাখা কালমা পড়ায়া আপনি আমারে মুসলমান বানিয়ে নেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে কার আখলাক ব্যবহারে আজকে ইহুদি মুসলমান হলো?
নবী নবী নবীজি
নবীজির নাকি? নবী কি কাউকে জোর করে মুসলমান বানিয়েছে?
না না
বলেন, বানিয়েছে? বানায় নাই। আল্লাহর নবীজির আখলাক ব্যবহার দেখে আজকে আপনার মানুষে কালেমা পড়েছে, আজকে মানুষে ইসলাম ধর্মকে আপনার মেনে নিয়েছে। তো নবীজি কি করতেছিলেন? ইসলামের দাওয়াত দিতে দিতে গারে সুরের গুহা পর্যন্ত গিয়েছিল। তো ওই গারে সুরের গুহায় নয়টায় আপনার ছিদ্র ছিল, মানে ফুটো ছিল নয়টা। কয়টা?
নয়টা।
নয়টা। আর ওই গুহার মধ্যে আপনার বিরাট বড় আপনার একটা আজদাহা সাপ ওই গুহার মধ্যে ছিল। আর আবু বাক্কার ছিল নবীজির সঙ্গে। তো আল্লাহর নবীজির সঙ্গে আবু বাক্কার আছে। নবীজি আবু বাক্কারের জাং মোবারকায় মাথা দিয়ে আপনার আল্লাহর নবীজি আরাম করছেন। আর যে নয়টা ফুটো আছে, এই নয়টা ফুটোকে আপনার আবু বাক্কার নিজের মাথার পাগড়ি খুলে আপনার আটটা ফুটো বন্ধ করতে পেরেছিলেন। কয়টা? আটটা ফুটো বন্ধ করতে পেরেছিলেন। যে নয় নাম্বার যে আপনার একটা ফুটো ছিল, ওই ফুটোটা আবু বাক্কার বন্ধ করতে পারেনি। যে আবু বাক্কারের জাঙ্গে আল্লাহর নবীজি মাথা দিয়ে আছে। তো আবু বাক্কার কি বলেছিলেন জানেন? আবু বাক্কার বলেছিলেন, আমি যদি নয় নাম্বার ওই ফুটোটাকে যদি বন্ধ করতে চাই, তো আমার মনে হচ্ছে আজকে আল্লাহর নবীজি আমার জাঙ্গে মাথা দিয়ে আপনার আরাম করছে। আমার মনে হয় ফুটোটা যদি আমি বন্ধ করে দিই, আল্লাহর নবীজি পড়বে না, রেহেল থেকে কোরআন শরীফ পড়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর নবীজিকে এত আপনার মহাব্বত করত আবু বাক্কার নয় নাম্বার ছিদ্রটাতে আপনার পা দিয়ে দেবে আছে। কি দিয়ে? পা দিয়ে আপনার দেবে আছে। আর ওই সাপ হাজার বছর ধরে নাবির ইন্তেজার করতেছিল। কার ইন্তেজার? নাবির ইন্তেজার করতেছিল। তো ওই সাপ আল্লাহ পাক রব্বুল আলামিনকে আপনার বলেছিলেন, আল্লাহ তোমার নবীজি কবে এই মক্কা ছেড়ে মদিনা হিজরত করে যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন দুই হিজরিতে। কত হিজরিতে? দুই হিজরিতে মক্কা ছেড়ে ওই মদিনায় হিজরত করে চলে যাবে। ওই সাপের অপরাধ, সাপ আপনার ক্ষমা পায়নি। আল্লাহর নবীজির আপনার ইন্তেজার করে।